আমি সব সহ্য করে নিতে পারবো, কিন্তু আমি তোমার মৃত্যু সহ্য করতে পারবো না।
আমার বাঁচা মরা তোমার ভালোবাসার উপরে নির্ভর করে। হ্যাপি বার্থডে দাদি। বলছিলাম না স্পেশাল গিফট দিব, এই যে তোমার স্পেশাল গিফট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি খুব সুন্দর।
আপনি অনেক সুন্দর দাদি।
হ্যাপি বার্থডে মা।
মম, নিতু।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তোমাকে পাপার সাথে পরিচয় করাই দিই, আসো মামা।
পরিচয় করে দিই। এই আমাদের নাবিদ খানের ছেলে।
হাই।
আরিয়ান আমার ভাগ্নে।
Prince.
Yeah.
Meet my girlfriend Nitu.
Oh hi. Hug করাটা একটা সিম্পল ভদ্রতা, আপনি সেটাও বুঝেন না।
পুরুষ, এসো।
আরে যাদের কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নেই তাদের কি বোঝাবো?
কি বললি তুই?
What is this Aryan? একটা আনকালচার্ড খ্যাত মেয়েকে কিছু ভুল বললাম? তুই বলো।
আরিয়ান,
তুই যদি গেস্ট না হইতি তাহলে তোর হাত পা পাইথা তোরে সবাই করে দিতাম।
মামা আরিয়ান মামা, মামা।
যা। আরিয়ান, আমি যদি মুইতা দেই না তখন চার পাঁচটা মাইয়া এমনি বাইসা যাইবো। আর তুই এই আনকালচার মেয়ের জন্য আমাকে ইনসাল্ট করলি, আমি তোকে দেখে নিব।